বাংলা ফুটবলের নতুন চমক, এবার লা লিগা একাডেমি ফুটবল স্কুলসের সঙ্গে গাঁটছড়া বাঁধল Bhowanipore Club. বিশ্বজুড়ে লা লিগা নতুন প্রতিভা তুলে আনার কাজ শুরু করেছে, সেই উদ্যোগেরই শরিক হচ্ছে বাংলার Bhowanipore Club. রাজ্যের বিভিন্ন জেলা থেকে নতুন প্রতিভাদের তুলে আনবে তারা। প্রাথমিক ধাপে ছেলে মেয়ে মিলিয়ে পঞ্চাশ থেকে ষাট জনকে বাছাই করে পাঠানো হবে লা লিগা একাডেমি ফুটবল স্কুলসে। ভবানীপুর ক্লাবে ট্রায়ালের মাধ্যমে বাছাই করা হবে ফুটবলারদের। লা লিগার কোচেরা বাংলার কোচেদের প্রশিক্ষণও দেবেন।
If La Liga Academy Schools football, they get associated with a renowned club like Bhawanipur, and if they start producing players of Spanish style, Spanish football uh, playing style, I'm quite sure uh, Indian football would be largely benefited.
We will be very happy to offer the technical support to the coaches because, as uh, our senior says, it's very important to develop players, but to develop players, first we need to develop the coaches. So that will be our role as an affiliate partner to uh, provide technical support to the coaches of Bhowanipore F C to deliver uh, as much premium program to the kids.
Pro ইন্ডিয়ার সঙ্গেও হাত মিলিয়ে Bhowanipore F C Pro India Centre of Excellence তৈরি করবে Bhowanipore Club. বিভিন্ন বয়সভিত্তিক টুর্নামেন্টে অংশ নেবে Bhowanipore F C Pro India Centre of Excellence. I লিগের তৃতীয় ডিভিশনে খেলার পরিকল্পনা রয়েছে তাদের। সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
Bangla ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ওই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।